আজকে আমাদের আলোচনার বিষয় আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, হ্যাঁ, মিষ্টি কুমড়া চাষের সঠিক উপায় ও কিভাবে মিষ্টি কুমড়া চাষ করলে আপনারা বেশি ফলন ধরাতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালোভাবে বুঝতে গেলে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। চলুন শুরু করা যাক। কৃষি বিষয়ক নতুন নতুন দারুণ সব ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন। মিষ্টি কুমড়া অত্যন্ত জনপ্রিয় একটি সবজি। এটি সারা বছরই পাওয়া যায়। আমাদের দেশে চাষযোগ্য জমিতে ও বাড়ির আঙিনায় মিষ্টি কুমড়া চাষ হয়ে থাকে। মিষ্টি কুমড়া চাষ কেননা এর পাতা ও কচি ডগা যেমন খাওয়া যায় এবং সাথে সাথে কাঁচা ফল ও পাকা ফল উভয় অবস্থাতে রান্না করে খাওয়া যায়। তাছাড়া মিষ্টি কুমড়োতে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে। ভিউয়ার্স, চলুন এর চাষ পদ্ধতি জেনে নিই। প্রথমে আসছে মাটি ও জলবায়ু। আমাদের দেশের সব ধরনের মাটিতেই মিষ্টি কুমড়া ভালো হয়, তবে পলি মাটিতে মিষ্টি কুমড়া সবচেয়ে বেশি ভালো হয়। এছাড়াও দোআঁশ মাটি ও এঁটেল মাটিতেও এর চাষ করা যায়। মিষ্টি কুমড়া চাষের ক্ষেত্রে 15 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার বেশি হতে হয়, কেননা 15 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার কম হলে উৎপাদন কমে যায়। শীতকালীন মিষ্টি কুমড়া চাষের জন্য অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যেই বীজ বপন করতে হবে এবং গ্রীষ্মকালীন মিষ্টি কুমড়া চাষের জন্য মার্চ থেকে মে মাসের মধ্যেই বীজ বপন করতে হবে। এবার আসছে জমি তৈরি। জমি তৈরির জন্য বাণিজ্যিকভাবে চাষের ক্ষেত্রে প্রথমে জমি 5 থেকে 10 সেন্টিমিটার করে কয়েকবার ক্রস চাষ দিতে হবে। এরপর মই দিয়ে সমান করতে হবে। তারপর 15 থেকে 20 সেন্টিমিটার উঁচু এবং 2.5 মিটার বাই 8 মিটার প্লট করে নিতে হবে। প্রতিটি প্লটে 2 মিটার পর পর 80 থেকে 100 ঘন সেন্টিমিটার গর্ত তৈরি করে বীজ বপন করতে হবে। প্রতিটি প্লটের মাঝে পানি নিষ্কাশনের জন্য সরু নালি তৈরি করতে হবে, যাতে পানি নিষ্কাশন খুব সহজে হয়ে যায়। ভিউয়ার্স, এছাড়াও আপনাদের বাড়ির আশেপাশে যদি কোথাও ভালো মাটি থাকে সেখানে বীজ বপন করে চারা তৈরি করুন এবং চারার বয়স 15 থেকে 20 দিন হয়ে গেলে সেটি মূল জমিতে লাগিয়ে দিন। এবার আসছে সার প্রয়োগ। ভালো ফলন পেতে গেলে মাটির উর্বরতার উপর ভিত্তি করে জমিতে বিভিন্ন সার ব্যবহার করা দরকার।
সেক্ষেত্রে প্রতিটি মাদার জন্য কাউডাং বা গোবর সার দিতে হবে 10 থেকে 15 কেজি, ইউরিয়া দিতে হবে 20 গ্রাম, টিএসপি 50 গ্রাম, এমওপি 80 গ্রাম এবং 80 গ্রাম জিপসাম প্রয়োগ করতে হবে। প্রয়োগের ক্ষেত্রে বীজ বপনের প্রায় 10 থেকে 15 দিন আগে প্রতিটি প্লটে ইউরিয়া ব্যতীত অন্যান্য সার সম্পূর্ণই দিয়ে দিতে হবে। বীজের অঙ্কুরোদগম হয়ে গেলে 10 থেকে 20 দিন পর প্রতিটি প্লটে 20 গ্রাম ইউরিয়া সার মিশিয়ে দিতে হবে। এবার আসছে সেচ। কুমড়ো গাছের বৃদ্ধি, ফুল ও ফল ধরানোর জন্য মাটিতে রস থাকার প্রয়োজন। শুষ্ক আবহাওয়া থাকলে 5 থেকে 6 দিন পর পর হালকা সেচ দিতে হবে। তবে ফল তোলার 3 সপ্তাহ আগে সেচ বন্ধ করে দিতে হবে। এবার আসছে পরিচর্যা। আগাছা থাকলে জমি থেকে সরাসরি তুলে ফেলতে হবে, অর্থাৎ চারা গাছে চারপাশে বা গোড়ায় কোনো আগাছা যেন না জন্মাতে পারে। মাঝে সাঝে গাছের গোড়ার মাটি আলগা করে দিতে হবে। ফল ধরা শুরু করলে নিচে খড় দিয়ে দিতে হবে। গাছে লতাপাতা বেশি হলে ছোট ছোট করে কিছু কিছু লতাপাতা কেটে দিতে হবে। এবার আসছে পোকামাকড় দমন। কুমড়া জাতীয় গাছের বিভিন্ন ধরনের পোকার উপদ্রব দেখা যায়। তার মধ্যে রেড পামকিন বিটেল বা লাল পোকা ও মাছি পোকা বা ফ্রুট ফ্লাই অন্যতম। তবে এক্ষেত্রে রেড পামকিন বিটেল দমনের জন্য সানফিউরান 5G 2 থেকে 5 গ্রাম প্রতিটি প্ল্যান্টে প্রয়োগ করতে পারেন। এছাড়াও মাছি পোকা দমনের জন্য ফেন্টক্স 50 EC এটি 2 ml প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে পারেন। এছাড়াও রোগের মধ্যে রয়েছে পাউডারি মিলডিউ, ডাউনি মিলডিউ ও অ্যানথ্রাকনোস, এগুলো হয়ে থাকে। এজন্য 2 সপ্তাহ পর পর ডাইথেন M45 এটি প্রয়োগ করতে হবে। এবার আসছে ফসল সংগ্রহ। বীজ বপনের 2 মাসের মধ্যেই কুমড়োর ফল ধরতে শুরু করে। ফল পরিপক্ক হলে হালকা হলুদ বর্ণ ধারণ করে। কুমড়া বেশ পাকিয়ে সংগ্রহ করলে অনেক দিন ঘরে রাখা যায়। শতক প্রতি ফলন হয় 80 থেকে 100 কেজি এবং হেক্টরে 20 টনের মতো ফলন হতে পারে। ভিউয়ার্স, আপনারা চেষ্টা করুন আপনাদের সবজি ফসল চাষের মধ্যে কুমড়োকে একটি সবজি ফসল হিসেবে চাষ করার জন্য। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে কমেন্ট করে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন ভিডিও সবার আগে পেতে। ধন্যবাদ।